আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি মদিনার বিভিন্ন মসজিদ এবং দর্শনীয় স্থান জিয়ারত করার জন্য। আমরা প্রথমে বাসে উঠলাম, আমাদের কাফেলার সবাই মিলে বাসে উঠলাম। বাসে উঠে আমরা এখন যাচ্ছি মসজিদে কুবায়। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরে হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ করলে এক ওমরার সমপরিমাণ সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরে এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মসজিদে কুবা ইতিহাসের ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এ মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু আনহু এর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে হযরত রাসূলুল্লাহ সাল্লাম চোদ্দ দিন, কেউ বলেন দশ দিন অবস্থান করেন ও তার আতিথ্য গ্রহণ করেন। মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এই আমরা এসে গিয়েছি মসজিদে কুবার কাছাকাছি। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে ওঠে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত নাম্বার একশো আট। এই দেখুন খেজুর বাগান, খেজুরগুলো ধরে আছে এবং ওরা খেজুরে আমাদের বাংলাদেশে পেয়ারার মধ্যে যে যেমন পলিথিন লাগায় রাখে, ওরা খেজুরগুলোর মধ্যে লাগিয়ে রেখেছে। আর কয়েকদিন পর খেজুর পাকবে।
অনেক বাস এসেছে, অনেক দর্শনার্থী এসেছে, তারাও এই মসজিদ জিয়ারত করবে, মসজিদে কুবায় যাবে। এখানে গেলে দুই রাকাত নফল নামাজ পড়লে এক উমরা হজের সওয়াব পাওয়া যায়। আমরা ভাই বোন দুইজনে মিলে প্রায় চার দিনের মতো এসেছি। এখানে বোরখাও বিক্রি হচ্ছে। ছেলেদের আলাদা নামাজ পড়ার জায়গা, ওরা ছেলেরা চলে গিয়েছে। এখন আমরা মহিলাদের যেখানে নামাজ পড়ার জায়গা সেই জায়গায় আমরা যাচ্ছি। মসজিদে কুবা থেকে আমরা নামাজ পড়ে বের হলাম। এখন আমরা যাব জামিয়াতুল মসজিদের দেখার জন্য। এখন আমরা জামিয়াতুল মসজিদের দেখার জন্যই যাব। এই কুবা থেকে আমরা চলে যাচ্ছি। এখানে আমরা দুই রাকাত নফল নামাজ পড়লাম এবং এখানে আমাদের চায়ের ব্যবস্থা ছিল এবং খেজুর দিচ্ছিল হাজিদের সম্মানার্থে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে যেদিন মদিনার উদ্দেশ্যে রওনা হন সেদিন ছিল জুমাবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে কিছু দূর যাওয়ার পর বনি সালেম বিন আউফ মহল্লায় পৌঁছালে জোহরের ওয়াক্ত হয়। তখন তিনি সেখানে সাহাবাদের সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করেন, যাতে একশো জন মুসল্লি শরিক হন। এটাই ইতিহাসের প্রথম জুমার নামাজ। পরবর্তীতে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং তার নাম রাখা হয় মসজিদে জুমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিধন্য এ মসজিদের আরেক নাম হলো মসজিদে আতিকা। মসজিদটি কুবা মসজিদ থেকে নয়শো মিটার উত্তরে এবং মসজিদে নববী ছয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। হিজরতের সময় মদিনার পথে বনি সালেম গোত্রে আদায় করা জুমাই ইসলামের ইতিহাসে প্রথম জুমা। এই জুমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ লম্বা খুতবা দেন। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথম জুমা এবং সর্বপ্রথম জুমার খুতবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মদিনায় ছিল নানির বাড়ি এবং এখানে ওনার নানি নানার বংশধরেরা এখানে ছিল এবং তারা তাকে অনেক এখানে অবস্থান করার জন্য বলেছিল এবং মদিনায় অনেক গোত্র তাকে পীড়াপিড়ি করে আপনি এখানে অবস্থান করেন, এখানে অবস্থান করেন। কিন্তু নবীজি কারো যেন মন খারাপ না হয় উনি বলেছিলেন যে আমার উটটি যে আমি চড়েছি এই উটটি আমার যেখানে যেয়ে থামবে আমি সেখানেই অবস্থান করব। তখন উটটি যে মসজিদে নববীর কাছে অবস্থান করে এবং নবীজি সেখানে নেমে ওই জায়গাতেই অবস্থান করেন এবং পরবর্তীতে মসজিদে নববী নির্মাণ করেন।
আমরা এগিয়ে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে দূরে মসজিদে জুমা। আমরা মসজিদে জুমার কাছাকাছি প্রায় চলে এসেছি। এখানে আমাদের বাসের যে কন্ডাক্টর ও বলল যে এখানে অবস্থান করা যাবে না, বাস অবস্থান করতে দিবে না। আমরা যদি কারটারে আসতাম তাহলে হয়তো যেতে দিত। এখন দূর থেকেই আমাদের এই মসজিদটি দেখতে হবে। আমরা দূর থেকে এই মসজিদটি দর্শন করছি। আমাদের বাস এই রাস্তার ধারে একটু দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আমরা এখানে এখান থেকে মসজিদটি দেখছি। খুব সুন্দর একটি মসজিদ, সাদা শুভ্র একটি মসজিদ। আকাশটি কত নীল, খুব সুন্দর লাগছে। মানে মদিনা তো এত ঝকঝকা পরিষ্কার, কি আর বলবো, খুব সুন্দর একটি জায়গা। এই যে আমাদের বাসটা থামলো এবং আমরা এখান থেকে মসজিদটি দেখছি, কেউ ছবি তুলছে। পঞ্চম হিজরির শাওয়াল মাসে মক্কার কুরাইশ ও মদিনার ইহুদি, বেদুইন ও পৌত্তলিকেরা সম্মিলিতভাবে মুসলমানদের উপর আক্রমণ করেছিল। খন্দকের যুদ্ধ ছিল মদিনার উপর গোটা আরব সম্প্রদায়ের এক সর্বব্যাপী হামলা এবং কষ্টকর অবরোধের এক দুঃসহ অভিজ্ঞতা। খন্দক শব্দের অর্থ পরীক্ষা বা গর্ত। খন্দকের সময় সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে নগরীর উত্তর ও পশ্চিম দিক সবচেয়ে বেশি অরক্ষিত, তাই ওদিক দিয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তিনি তখন এদিকে পরীক্ষা খননের পরামর্শ দিলেন। তার পরামর্শ সবাই মনোপুত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খনন কাজে অংশ নেন এবং কুরাইশ বাহিনীর মুসলিম বাহিনীর কৌশল দেখে হত হতচকিত হয়ে যায়। মাঝে মাঝে পরীক্ষা অতিক্রমের চেষ্টা করতে গিয়ে তাদের দশজন নিহত হয়, মুসলমান পক্ষে ছয়জন শহীদ হন। এভাবে সাতাশ দিন থাকার পর কাফেরদের উপর গজব হিসেবে ঘূর্ণিঝড় নেমে এসে ঝড়ে কাফেরদের তাঁবুগুলো উড়িয়ে নিয়ে যায়। তারা যুদ্ধক্ষেত্রে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। খন্দক যুদ্ধ নিয়ে আল্লাহ সূরা আহজাবে নয় থেকে সাতাশ পর্যন্ত উনিশটি আয়াত নাজিল করেন। ক্ষেত্রে পরীক্ষাগুলোর কোনো চিহ্ন নেই, তবে যুদ্ধের স্মৃতি হিসাবে দাঁড়িয়ে রয়েছে সাতটি মসজিদ। যুদ্ধের সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যেখান থেকে নেতৃত্ব দিয়েছেন সেখানে পরবর্তীকালে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে যুদ্ধের সময় নবীকন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু একটি তাঁবু ছিল, সেখানে তার নামে একটি মসজিদ এবং সর্বশেষ খন্দকের যুদ্ধের বিজয়ের স্মরণে রেখে মসজিদ আল ফাতাহ সহ মোট সাতটি মসজিদ নির্মিত হয়। সব মসজিদ একত্রে আস সাবা বা সাত মসজিদ নামে পরিচিত। এখানে আমাদের মোয়াল্লেম মসজিদগুলো দেখিয়ে দিচ্ছে এবং আমাদের এখানে বাস দাঁড়াইতে দিল না, এজন্য আমাদের মোয়াল্লেম বাস থেকে আমাদের দেখিয়ে দিল কি কি মসজিদ রয়েছে। খন্দকের যুদ্ধে অনেকগুলো মোজেজা সংগঠিত হয়েছিল। একটি পাথর ছিল যে সাহাবীরা সেটি ভাঙতে পারছিল না, নবীজিকে দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আরেকটি রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ ক্ষুধার্ত অবস্থায় ছিল, পেটের মধ্যে উনি পাথর বেঁধেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লামের অবস্থা দেখে জাবের রাদিয়াল্লাহু আনহু উনি বাড়িতে গেলেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমরা আমাদের একটি বকরির বাচ্চা জবাই করেছি আর আমাদের ঘরে এক ষাঁড় জব ছিল, আমার স্ত্রী পিষে দিয়েছে, আপনি আর কয়েকজনকে সঙ্গে নিয়ে আসুন, আমার বাসায় মেয়ে দাওয়াত খান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে, যারা পরীক্ষা খননকারী সবাইকে বললেন, জাবির খাবারের ব্যবস্থা করেছে, এসো তোমরা সবাই এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আসার আগে তোমাদের ডেকচি নামাবে না এবং খামির থেকে রুটিও তৈরি করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে আসলেন। এরপর জাবির এবং তার স্ত্রী নবীজির নবীজির সামনে আটার খামির বের করলেন এবং নবীজি মুখের লালা মিশিয়ে দিলেন এবং বরকতের জন্য দোয়া করলেন এবং ডেকচির কাছে এগিয়ে গিয়ে তাতে লালা মিশিয়ে সেটি বরকতের জন্য দোয়া করলেন। এরপর রুটি প্রস্তুতকারিণী এসে রুটি বাড়ল এবং পেয়ালা থেকে গোস্ত বেড়ে দিল। সংখ্যায় তারা ছিলেন এক হাজার। আমি আল্লাহর কসম করে বলছি, তারা সবাই তৃপ্তির সঙ্গে খেয়ে বাকি খাবার রেখে চলে গেলেন, অথচ আমাদের ডেকচি আগের মতোই টকবক করছিল এবং আমাদের আটার খামির থেকে আগের মতোই রুটি তৈরি হচ্ছিল। এটি বলেছিলেন জাবির রাদিয়াল্লাহু আনহু এবং এটি নবীজির আরেকটি মোজেজা ছিল। এভাবে উহুদের খন্দকের যুদ্ধ শেষ হয়ে শেষ হয়ে যায়। এরপরে আমরা যাব কিবলাতাইন মসজিদে। মসজিদে কিবলাতাইন ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার জ্বলন্ত সাক্ষী। পবিত্র মদিনা শরীফের পশ্চিম পাশে অবস্থিত মসজিদে কিবলাতাইন ইসলামের যুগের তৃতীয় মসজিদ। আর সর্বপ্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম থেকে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলের একমাত্র কিবলা ছিল, তা হলো বাইতুল মুকাদ্দিস। কিন্তু রহমতুল্লাহিল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৌভাগ্যবান উম্মতের একাংশের ভাগ্যে বাইতুল মুকদ্দিস এবং পৃথিবীর প্রথম ঘর পবিত্র কাবা এই উভয় কিবলার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জিত হয়েছে। মসজিদে কিবলাতাইন নামকরণের ঐতিহাসিক প্রেক্ষাপট। এই মসজিদে বনু সালামা অঞ্চলে হওয়ায় সুবাদে এর প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হিজরত করার পর প্রায় ষোলো মাস বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এরপর বাইতুল মাকদি মুকাদ্দিসের পরিবর্তে মহান রব্বুল আলামিন পবিত্র কাবা শরীফকে মুসলমানের জন্য চিরস্থায়ী কিবলা হিসাবে নির্ধারিত করেন, যা আজও বিশ্বের প্রায় একশো পঁচিশ কোটি মুসলমানের কিবলা তার তথা অন্তরের কেন্দ্রস্থল হিসেবে পরিগণিত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুযোগ্য উত্তরসূরি হওয়ার সুবাদে মিল্লাতে ইব্রাহিমের প্রতিষ্ঠা ও পুনর্গঠনের জন্য কাবার দিকে মুখ করার প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। আর মুসলমানদের কিবলা বাইতুল মুকাদ্দাস হওয়ার কারণে কপট হৃদয়ে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের আর মুসলমানদের কিবলা যেহেতু এক এবং অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রে মুসলমানদের উচিত আমাদের অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হৃদয়ের সুপ্ত বাসনা ছিল কাবা যদি মুসলমানদের কিবলা হতো। এ বাসনা তীব্রতর হলে তিনি ব্যাকুল নয়নে আকাশের দিকে বারবার তাকাতেন এবং ওহীর মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায় ছিলেন। হিজরি দ্বিতীয় সনে শাবান মাসের মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবে কেরামের বিশিষ্ট সাহাবী হযরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু নিমন্ত্রণ যোগ দিতে মদিনার অদূরে বনু সালামার পৌঁছে জোহরের নামাজ মতান্তরে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নিলেন। বলা বাহুল্য নামাজের ইমাম রাদিয়াল্লাহু আনহু মুক্তাদি ছিলেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহু। দ্বিতীয় তৃতীয় রাকাতের মাঝামাঝি সময় আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক ইচ্ছায় বাস্তবায়নে হযরত জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহর শাশ্বত বাণী নিয়ে অবতীর্ণ হলেন। তিনি মুহাম্মদ
হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেই দিকে নিজেদের মুখ ফেরাবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরাম চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেছিলেন। বিদায় এ
মসজিদ ইসলামের ইতিহাসে কিবলাতাইন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত এবং সমাদৃত। আমরা এখানে এসেছি এবং এখানে মহিলাদের নামাজের জায়গা রয়েছে। আমরা এখানে দুই রাকাত নফল নামাজ পড়েছি। পুরুষদের নামাজের জায়গা আলাদা, মহিলাদের আলাদা জায়গা।
কেবলাতাইন মসজিদ দেখার পরে আমরা আর অন্য জায়গায় আবার যাচ্ছি। আবার আমরা বাসে উঠলাম। বাসে করে এখন আমরা আরও দর্শনীয় স্থানে যাব। এই যে কেবলাতাইন মসজিদ, এখানে আমরা দুই রাকাত নামাজ পড়লাম। এ তো কেবলাতাইন মসজিদ দেখার পরে আমরা আরেক দর্শনীয় স্থানে যাব। আমরা খেজুর বাগানে যাব এবং উহুদ পাহাড়ে যাব, সেটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এর পরের পার্টে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো এবং আমার চ্যানেলটিকে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।